শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ বুধবার, ঠান্ডা ভরা একটা দিনের শুরু। তো চলো আজকের দিনটাকে এখান থেকেই শুরু করি। আর আজ বুধবার, আজকে রাতটা পেরোলেই কাল হচ্ছে যে বৃহস্পতিবার, ক্রিসমাস। বেশ আনন্দের। আমার না দুর্গাপুজোর আসার আগে যেরকম আনন্দ আনন্দ লাগে, মানে খুব মজায় থাকি এই ক্রিসমাস আসার সময়। তার কারণটা হচ্ছে দুর্গাপুজো যেরকম 5 দিন ধরে আনন্দ হয়, এই ক্রিসমাসের সময়টাও ঠিক তাই। মানে একদম 25শে ডিসেম্বরের আগে থেকে, আগে তো স্কুলে ছুটি পড়ে যেত 21শে ডিসেম্বর থেকে, হ্যাঁ 21শে ডিসেম্বর কি 22শে ডিসেম্বর থেকে, সেই তখন থেকে একটা বেশ ছুটি ছুটি আমি কোথাও যাই চাই না যাই ঘরে থাকি। তো যাই হোক, এরকম একটা বেশ মজা দুর্গাপুজোর মতন ফিল করি। তো এই হচ্ছে কথা। আমাদের কলকাতা তো পুরো আলো দিয়ে সেজে ওঠে, পার্ক স্ট্রিটটা তোমরা যেরকমটা জানো, আমি কখনো যাইনি। তো যাই হোক, এরকমভাবেই কলকাতা যখন সেজে ওঠে বেশ ভালো লাগে। তো টিভিতে, ফোনে, সব জায়গায় এখন, আর এখন তো ইউটিউবের ইয়েতে রিলস বেরোবে পার্ক স্ট্রিটের কত, তো সেখান থেকেই দেখে নেবো খানিকটা। তো চলো আজকে দিনটাকে এখান থেকেই শুরু করি। আর আজকে রান্না বসিয়ে দিয়েছি, আজকে একটু তাড়াহুড়ো করে রান্নাটাও করতে হবে। ওই যে গ্যাসের আমার যে একটু সমস্যা হচ্ছে, ওই মিস্ত্রি দাদাকে বলে এসেছিল, মনে হয় উনি আসবে। তো 11টায় টাইম দিয়েছিলাম, 9টা বাজে, 11টার মধ্যে সব রান্না বান্না কমপ্লিট করতে হবে। যতটা পারবো করবো, এমন কিছু হ্যাবক কাজ নেই, যতটা পারবো করবো। আর তারপর উনি চলে যাওয়ার পরে বাকিটা করবো, কারণ আমাদের তো খেতে খেতে সেই 2টা 2:30 বেজেই যায়। তো চলো, আর আজকে কুয়াশায় ভরা দিন, একটু ছাদ দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি, দেখি গাছগুলো আমার কি অবস্থায় রয়েছে। আর গাছের উপরে না বেশ বিন্দু বিন্দু শিশির পড়ে না, অপূর্ব লাগে দেখতে। ফুলের সাজি বেড়ে উঠেছে। আর এই দিকে আমাদের সপরিবার, একজন চা নিয়ে ফুল তুলতে,
বেগুন হয়েছে।
এদিকে রোদ পোহাচ্ছে মা। রোদ্দুর তো ওঠেইনি আজকে।
ওই ছিলকাগুলো ফেলে দিয়েছি এখানে তলা।
হাওয়াটা না দিলে ভালো। হ্যাঁ, এই বেগুনটা বেশ ভালো হয়েছে, কালকে দেখছি। ইনি চা নিয়ে উপরেই চলে এসেছে রোদ পোহাতে, কিন্তু রোদের দেখা নেই। হয়েছে গাছগুলো?
গাছগুলো তো ঠিক আছে।
না না, কালকে নেতিয়ে গেছিল না। এই যে তোমাদের বলছিলাম শিশিরের বিন্দু পড়ে, দেখো মুক্তোর মতন টলটল করছে। হবে, আর কয়েকটা দিন গেলেই হবে। মাথা
ওই একটা ফুল হয়ে গেছে।
ওটা কালকে, কালকে থাক, কালকের জন্য রাখো, শুকিয়ে যায়নি, আছে টাটকা, কালকে তুলবে, বৃহস্পতিবার পুজো হবে কালকে। এখান থেকে কটা চন্দ্রমল্লিকা তুলে নিতে হবে। এই গাছ দুটো মরে যাচ্ছে, দেখেছো? এই গাছ দুটো কি জানে বাঁচবে কিনা।
তাই না? ব্যাস, ভিডিওটা অন করেছি,
কেন এরকম হলো?
ফুলে ফুলে ভরে রয়েছে চারিদিক। এ দেখো, কালকে বলছিলাম না ডালিয়া ফুলের কুঁড়ি বেরিয়েছে, এইটা একদম মাথা ছেড়ে মানে ডাল থেকে বেরিয়ে গেছে, দেখো এবার বোঝা যাচ্ছে। কিন্তু একসঙ্গে তিনটে কুঁড়ি হয়েছে, এই এক সমস্যা।
তো হয়তো
না হলে কি হবে বলো তো, ওই ভার সামলাতে পারবে না, কিংবা পুরো খুললে উঠতে পারবে না, জায়গা পাবে না ফোটার বেশি করে। তো এই তো হলো আমার ছাদের কন্ডিশন।
এখানে একটা দড়ি বাঁধতে হবে
কোথায় কেন?
এইগুলোকে টান দিয়ে একটা দড়ি বেঁধে দিলে,
না না, ওই যে ইয়ে দিয়েছি না,
দিয়ে বেঁধে দিতে পারলে দড়িতে।
কি বলে, ডালগুলো পুঁতেছি। আর ওই চন্দ্রমল্লিকাটা দেখেছো? আমি ভাবলাম যে এই দুটো একই কালারের হবে, এই দুটো, কিন্তু একই নয়।
হুম
দেখো ওইটার আবার আলাদা শেড এসছে একটা, বেশ সুন্দর।
হুম হুম।
মানে চারটে এনেছি এবছর, চারটে চার রকমই হয়েছে, একটা সাদা, একটা লাল, একটা পুরো রানী, আর ওইটার মধ্যে শেড। শেডটা কিন্তু বেশ সুন্দর লাগছে না? তোমরাও দেখো। এই যে এই সেটটার কথা বলছি, এই পাশেরটা শুধু রানী, কিন্তু ওইটা একটুখানি সাদা দিয়ে শেডিং করা আছে, বেশ ভালো লাগছে। আর এই চন্দ্রমল্লিকাগুলো ফুটে গেছে, এ আর বেশি দিন থাকবে না, একদম পুরো ফুটে গেছে না, বড় বড় হয়ে গেছে ফুটে। ডালগুলো কাটতে হবে, তাহলে একটু উঁচু হবে, বড় হবে। ও এটাকে তো দেখিনি। হ্যাঁ
কসমস এই কালকে রাত্রেই কাকে বলছিলাম, অজয়ন্তকে, যে দু একদিন এইটা এই একটা ফুটে যাবে।
হ্যাঁ, এই যে একদম দুটো মনে হচ্ছে দু কালারের হলে ভালো হয়। ওইটা একটু লাইট শেডের হয়েছে তো, এই কুঁড়িটা মনে হচ্ছে একটুখানি ডিপ শেডের হবে, দেখা যাক।
আর এইটা।
ভাজবো। এই যে ডিম আলু সব ভাজা হয়ে গেছে, আর এখানে বসিয়ে দিয়েছি মশলা করতে। আর আজকে টুকটুক করে অনেক ছোট ছোট কাজ আছে, সব একটার পর একটা করতে হবে।
ওই কিছু মশলা, মানে গরম মশলাটা, যে শাহি গরম মশলাটা বলি আমি, সেটা ঘরেই ব্যবহার মানে তৈরি করি, তো সেইটা আমাকে তৈরি করতে হবে। একটু ভাজা মশলা তৈরি করে রাখবো, ফ্রিজটা পরিষ্কার করতে, মানে ছোটো ছোটো কাজ অনেক রয়েছে জমে, দেখি কতটা কি হয়ে ওঠে। তারপরে মিস্ত্রি দাদা আসবে, গ্যাসের এটা আজ আদৌ আসবে কিনা জানি না। কালকে হচ্ছে যে আমাদের বাড়িতে পৌষ মাসে লক্ষ্মী পুজো আছে, তার কারণেই ফ্রিজটা ইমিডিয়েট পরিষ্কার করতে হবে। যা আছে আবর্জনা মানে কি ওয়েস্টেজ খাবার বের করে খেয়ে নেবো, আর সব নামিয়ে দেবো, পরিষ্কার করে নেবো। চলো ডিমের কারিটা চট করে করি। আর ঘড়িতে কটা বাজে, 10টা বেজে গেছে। এ দেখো কটা চুনো মাছ ছিল, কালকে তো ভাজা খেয়েছে মা, আজকে এটাকে একটুখানি ঝাল করবো। এই যে কাঁচা টমেটো, এইটা দিয়ে মাছের ঝালটা করবো। আর এখানে তো আমার ডিমের কারি আগেই দেখলে রেডি হয়ে গেছে, মেজদা খাওয়াও হয়ে গেছে। বেশ ঠিক ডিমের কারি, বেশ লাল লাল ঝাল ঝাল করে ডিমের কারি করেছি। এই দেখো কাঁচা টমেটো দিয়ে চুনো মাছের ঝাল রেডি। এটাকে আমি খালি করে নিই, গ্যাসটা বন্ধ করে দিই। অল্প করেই করেছি। শীতকালে হচ্ছে যে এগুলো জনপ্রিয় খাবার, কাঁচা টমেটো দিয়ে চুনো মাছের ঝাল। আর এইদিকে দেখো আরেকদিকে বসিয়ে দিয়েছি। আজকে বললাম না অনেক কাজ, তাড়াহুড়ো করে সব সারতে হবে একটা একটা করে মনে করে করে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমি ডিসাইড করে নিয়েছি যে কি কি করতে হবে, মানে আজকে না করলে হবেই না, এরকম কিছু কাজ আছে, সেগুলোকে মানে ইমিডিয়েট সারতে হবে। তো চলো, আবার কাল ঠাকুরমশাই ফোন করেছিলেন, উনি আবার 12টায় টাইম দেওয়া ছিল, উনি বললো 10টায়, মানে আরও 2 ঘন্টা ফাস্ট কাজ করতে হবে। তো সেইগুলো আর কি টুকটুক করে মনে করে করে রেখেছি, সেগুলো সব করতে হবে। আগে ভাজা মশলাটা করে নিই, শুকনো লঙ্কা আর জিরে, এটাই ভাজা মশলা বলতে এই দুটোই দিই। অনেকে ধনে ঠনে দেয়, আমি আর ওইসব দিই না। তো চলো এটা করে নিই, এটা হয়ে গেলে তারপরে গরম মশলাটা তৈরি করব।
এই যে গরম মশলাও রেডি হয়ে গেল, এক কন্টেনার ভর্তি একদম। চলো মশলা রেডি, একটা কাজ কমপ্লিট হলো, মশলাটা রেডি। এবার ফ্রিজটা ধরতে হবে, তার আগে একটু ব্রেকফাস্ট করে নিই। ক্রিসমাসের সরঞ্জাম বেরিয়ে গেছে, আরও কিছু বাকি আছে, ওই যে উঠেছে। এইটাতে নয় মন জিনিস, এতে দেখি।
এইটার মধ্যে
ওই ওর ভিতরেই মন জিনিসের প্যাকেটটাই রয়েছে, তুলোগুলো থাকলে হয়। তো এই ক্রিসমাস ট্রিটা রণ যখন কত অনেক ছোটই ছিল, 2-3 বছর বয়স, 2-3 বছর বয়স তখন রনর, সেই তখন থেকেই সাজানো হচ্ছে।
ওই বাড়িতে ইন্টালি মার্কেট,
আর এখন রনর 15 বছর বয়স হয়ে গেল। তো চলো আগে সাজিয়ে নিই।
ইন্টালি মার্কেট থেকে কেনা হয়েছে।
হ্যাঁ
ইন্টালি মার্কেট থেকে কেনা হয়েছে।
হ্যাঁ, আমাদের পুরোনো বাড়িতেই এন্টালি মার্কেট থেকে কেনা হয়েছিল। তো এখন
ওখানে প্রচুর দোকান লাগে।
সব জায়গায় নিউ এন্টালি মার্কেট, নিউ মার্কেট এইসবের একদম ভর্তি। নিউ মার্কেটে তো এক বছর আমি আর রণ গেছিলাম, বিশাল বড়, মানে আরও তাই সেগুলো মানে ছাদে ঠাদে সাজালে তবে ঠিক আছে। তো চলো ঘরে সব সাংসারিক কাজ আগে সেরে নিই, নিয়ে তারপরে এই সবগুলো হবে। এখানে ভাত, মায়ের ভাতটা হয়ে গেল, গ্যাসটা কমিয়ে দিই। আর এখানে একটুখানি পাড়ায় এসেছিলো ঘুষু চিংড়ি, এই যে এটাকে এখন বড়া করবো। আর ওই যে পাগলি দুটো খেলছে ওখানে, দুষ্টু মিষ্টি। হাই, হ্যাঁ নমস্কার, হরে কৃষ্ণ বল, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এই তো দেখ বনি কি সুন্দর নাচ করছে দেখ। হরি বল হরি বল হরি বল হরি বল করো। হ্যাঁ হ্যাঁ, এই তো গাইতে গাইতে নাচছে। ওরা এই ক্রিসমাসের ছুটিতে এসছে মামার বাড়িতে। আর এই জানলা দিয়ে সব মানে আন্টি আন্টি করে, আগে তো আটা বলতো, আন্টিও বলতে পারতো না, এখন তাও একটুখানি আন্টি বলতে পারে। তো চলো এগুলো ভেজে নিই তাড়াতাড়ি করে। বড় কটা ভাজা হয়ে গেল, এখনও ডিপ ফ্রাই করিনি, হাফ ফ্রাই মতন করেছি। আবার যখন খাবো তখন সব ডিপ ফ্রাই করে নেবো। এই কটা লাস্ট ছিল। আর এই যে এখানেও ভেজে নিয়েছি কটা। কি ওরা কানে শুন, ও নেই এখানে তো। ওই যে বাথরুম কি লাগাবে?
দাঁড়াও, না না না, উনি জিজ্ঞেস করছেন ভালো কিনা।
না, সেসব কিছু বলে ওই কাকে কাকে সব দিয়েছে বললো। আর টগর একটু বলেছিল, ওই বলে আমাকে দিয়ে দাও সব নারকেলগুলো, ডালগুলো আমি বিক্রি করে দেবো, 10 টাকা করে তোমাকে দেবো।
হ্যাঁ ঠিক আছে, তাই
দেয়নি। বলে বড় বড় আর ছোটো ছোটো মানে যেমনি আমাদের বেশি।
তো ও 10 টাকায় নেবে, ও তো 20 টাকায় বেচবে তাহলে ও তো দোকানে, ফলের দোকান সুবিধাই হতো।
হ্যাঁ হ্যাঁ, দেয়নি। তাই এখন ঠাকুরের বাসন ধোবে বলছে, এত বাসন, মানে এত বাসন কী করে কী জানি, কী জানি বলছে ঘর।
কি করবে, কি করবে এখন এত বাসন? বৃহস্পতিবার কালকে, সেই জন্য
হ্যাঁ, ওই যেমনি আমাদের মাঝি।
ওনার অত বাসন নেই, কিন্তু ঘর বৃহস্পতিবার ঠিক আছে, কিন্তু এমনি পাতা হিসাবে এই আমাদের 9টা অত ওনার নয়।
হ্যাঁ, তো ঠাকুর এই দুবেলাই মাজতে হবে ধরতে হবে। আর এখন এই ঘন্টা শাকের ঘন্টা থালা মাঝে মেজে নিলাম, আর কটা বার করে রেখেছি।
ওগুলো মাজলে কেন?
ওই রতনকে বলেছি ধুয়ে দিস.
ঠাকুরমশাইকে ফোন করতে হবে, এই বিকেলের দিকে করবো।
ওগুলো সেই একটা মাখা হবে বেশিটাতে, ছোটোটা অল্প করেই ফুটবে, অল্প করেই হবে, অল্প করে।
ছোটোটা বের করছে না বড়োটা? এই একটা করে ফুটলেই তো কত
হ্যাঁ, যদি সেরকম বুঝি আধখানা করে ফুটে কিছু কিছু।
গোটা ফল থাকবে, গোটা মানে কি ওই থালারগুলো বড় বড়গুলো থাকবে। আবার
হ্যাঁ, ওখানে মিশিয়ে দেবো। আর
অনন্যাদের দেবো আর ওদের দিয়ে দেবো, আর জেঠিমাদের এই থালাটা করে দিয়ে দেবো।
হ্যাঁ,
এই থালাগুলো ধরো টেনশন হয়ে যায়, কী দেবো কবে দেবো। এই যে এক বাটি কড়াইশুঁটি ছাড়ানো হয়ে গেছে, 2 কেজি কড়াইশুঁটি। এই যে বাটি, এইটুকুনি হয়েছে, আর খোসা দেখো কত। এই যে এদিকে মা আর আমি দুজনে মিলে ছাড়ালাম কড়াইশুঁটিটা। এইটুকুনি তো হবে না, আরো লাগবে।
এই তো এইটুকু হবে বটে, হবে
এইটুকুনি তো হবে না।
আরও 2 কিলো লাগবে।
এরকম করে ছাড়াতো গা উল্টে
কড়াইশুঁটির গাছ এরকম দেখেছিস কখনো?
গাছটা তো না
এরকম লম্বা সোজা বড় অনেক উঁচু,
ও তাহলে তো আরো ভালো, এরকম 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 ফাট করে ছেড়ে এটা আরো ভালো।
তাল গাছের মতো লম্বা উঠতে হয়।
তাল গাছের তাল।
মা কি ঝাঁপ মারলো।
এই যে নুডলস হচ্ছে এখন, নুডলস সন্ধেবেলার জলখাবারে বানাবো নুডলস, একদম শুধু পেঁয়াজ কাঁচা লঙ্কা এই।
রেডি। ঝাল ঝাল করে বানিয়ে দিয়েছি। মায়ের অ্যাকচুয়ালি মুখে কোনো টেস্ট নেই না, ওই জন্য একটু ঝাল ঝাল হলে ওনার সুবিধা হয়। গোলমরিচ কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করে বানিয়েছি। তো চলো এবার সবাইকে সার্ভ করে দিই। ঘড়িতে বেজে গেছে 7:30, অনেকটাই দেরি হয়ে গেল, আর একটু আগে হলে ভালো হতো। এই যে একদম চাউমিন রেডি। চলো, এটাতে মনে হচ্ছে একটু বেশি লঙ্কা পড়ে গেছে, এটা আমার বরমশাইয়ের। হ্যাঁ না, লঙ্কা বেছে খেও, মনে হচ্ছে ঝাল হয়ে গেছে। এবার একটু ছেলের জন্য বানাবো, একটু ইয়ে দিয়ে, সস দিয়ে, ও আবার সাদা খায় না। চলো ওরটা চটপট রেডি করে নিই, নিয়ে আর বানিয়ে দিই। এখানটা একটা ব্লু লাগতো।
ওইখানে আর লাগবে না।
হ্যাঁ, এইটা দেখ, এইটা বড় মনে হচ্ছে। বাহ, সবে এই সব আলো জ্বলছে না নাকি? এই জাস্ট কানেকশন লাগানো হয়েছে, চেকিং হচ্ছে। তো আর ওই উপরটায় লাগাবে। ঠিক আছে, ঠিক আছে, ছাড়ো। দেখ লাইটটা অফ করে দেখবো কেমন লাগে। লাইটটা ওইটা জ্বালিয়ে রাখো। হ্যাঁ, দারুণ লাগছে।
দাদার কথা হচ্ছে, দাদা ভাইয়ের কথা হচ্ছে। হ্যাঁ, এটা কথা হচ্ছে যে ওকে আপনি ওই আমাদের অরুণ সঙ্গে আজকে আপনাকে একটা টিপস দিলাম, 7-8 বছর নিয়ে এক কাজ চলো আজ বাস দেবো চলো, হ্যাঁ একদিন দুদিন পর গিয়ে ওকে বলুন, হ্যাঁ চলো চলো আজ তোমায় ছেড়ে দেবো, আস্তে আস্তে দলে নেবেন, অরুণকে দলে নেবেন, এরকম করে দল বাড়ান।
রাতের তরকারি হয়ে গেল, করেছি ছোলার ডাল ভাজা মশলা দিয়ে ছোলার ডাল। আর এইদিকে তোমার কালকে করবো শুক্তো। কালকে যেহেতু পুজো হবে আর নিরামিষ রান্না এমনিতেও বৃহস্পতিবারে, এই শুক্তো রান্না করবো বলে সবজিগুলো কেটে রেখেছি। আর ওই ঘরের অবস্থা দেখাই, এই দেখো সাজানো তো হয়েছে, কিন্তু এই ঘরের অবস্থা দেখো এখনো বাকি আছে।
না না, আপনি দল বাড়ান, দল বাড়ান। আমি বলছি এখন তো 1.5 বছর কাজ, আরো 1.5 বছর 2 বছর চাকরি আছে, দলটা বাড়ান না।
এই তুলোগুলো সেট করা হয়নি, সান্টা ক্লজ লাগানো হয়নি।
ব্যাপার এখন কথা সবাই আপনার, আপনি এদেরকে দিয়ে কাজ করাবেন তো, আপনি তো অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আপনি কি কাজ করবেন নাকি?
রান্না করবো বলে চলেছি, ঘড়িতে তো কটা বাজে, 10টা 8 হয়ে গেছে। তো 9:30 পর্যন্ত এখানে ছিলাম, তারপরে দেখছি যে না রাত্রি হয়ে গেছে, রাতের তরকারিটা করতে হবে বলে আবার চলে গেছি।
এদেরকে দিয়ে তো কাজ করাবেন,
গিয়ে তরকারিটা করলাম, ওই সবজিগুলো সব কেটে নিলাম, নিয়ে এবার আবার এইটাতে লাগবো।
বুঝতে পেরেছেন? না না, শুধু এই সবার সঙ্গে কথা বলেন, যেছে
এটাকে আজকেই রাতটা একদম সেট করে নেবো।
সামনে দিয়ে গেলেই।
এই দেখো ফাইনাল লুক রেডি। এই লাইটটা কেমন হচ্ছে দেখ, আওয়াজও হচ্ছে তো চটপট করে। তো এই সাজানো হয়ে গেছে, বন্ধ হয়ে গেল। এই হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে জানিও। দেখে নে, দেখে নে, শর্ট সার্কিট হয়ে গেছে নাকি, চটপট করে আওয়াজ হচ্ছে। ঘড়িতে 11:30টাও বেজে গেছে। এই আজকে অনেকটা দেরি হলো, 11:30টায় খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদিকে কাজ এখনো কমপ্লিট হয়নি, গোছানো চলছে। ও ঘুমিয়ে পড়বে ছেলে, তাই ভাবলাম একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। এসব কাজ মানে সবাই মিলেই করলাম লাস্ট পর্যন্ত। ওর বাবা, আমি, ও করছিল, আবার মেজদাও হাত লাগালো, একার দ্বারাই সব হয়। তারপর এত ঘরের রান্না বান্না ছিল, এই সবাই মিলেমিশে ওটা আলটিমেটলি রেডি হয়েছে। তো কেমন হয়েছে কমেন্টে জানিও। তো সবাইকে অ্যাডভান্সে জানিয়ে রাখলাম হ্যাপি ক্রিসমাস। তো এই ব্লগটা তোমরা ক্রিসমাসেই দেখবে, তাই ক্রিসমাস বলা যে ব্লগটা হবে সেটা তোমরা শুক্রবার গিয়ে দেখতে পাবে, সেই জন্য আগের থেকেই অ্যাডভান্সে তোমাদের জানিয়ে দিলাম। সকলে খুব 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 মজা করো, কেক খাও, আনন্দ করো, ঘুরতে যাও, পিকনিক করো, যা ইচ্ছা, যার যা মন চায়, যে যেরকম প্ল্যান করে রেখেছো সবাই সেটাই করো। তো চলো এই বলেই আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। Good night.